বাশত হাইজামাস। আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, নিশ্চয় যারা ঈমান আনার পর নেক আমল করবে, আল্লাহ বলেন তাদের জন্যই বড় একটা জান্নাতের বাড়ি বানায় রাখলাম, যেই বাড়িটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। জান্নাতুল ফিরদাউসে যে ঢুকবা আর কোনোদিন ওই জান্নাতুল ফিরদাউস থেকে তোমাকে বের করা হবে না। জান্নাতুল ফিরদাউস এমন একটা জান্নাত, আটটি জান্নাতের সবচেয়ে বড় জান্নাত। আর এই জান্নাতের একখানা ইট স্বর্ণের আর একখানার উপর মেশকো আম্বরের গাঁথনি। আল্লাহু আকবার! এত সুন্দর জান্নাত। দুটো কর্মসূচি পালন করলেই আল্লাহ দিবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার নেক আমল। এ দুটো কর্মসূচি পালন করতে দেরি, মৃত্যুর পরে কবরে যাওয়ার পর জান্নাত রেডি থাকতে দেরি না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আল্লাহ বলেন দ্বিতীয় নাম্বার, মাটির মানুষ তোমাকে মাটির সাথে মিলায় দেবে। এ যুবকের দল, এই মাটির মানুষ জীবনে আজকে আমার বাহাদুরি আছে, এই হাত আমার কথায় নড়ে না, আল্লাহর কথায় নড়ে। এই চোখ আমার ইশারায় দেখে না, আল্লাহর ইশারা হুকুমে দেখে। এই পা আমার কথায় হাঁটে না, আমার আল্লাহর হুকুমে হাঁটে। দামি দুইটা কিডনি এখনো ড্যামেজ হয় নাই, আমার আল্লাহ সুন্দর এখনো রাখলো। ফুসফুসি এখনো ভালো, লিভারের মধ্যে এখনো সমস্যা হয় নাই। এ যুবকের দল, তোমার বেলাটের মধ্যে এখনো আমার আল্লাহ ক্যান্সার ঢুকায়া দেয় নাই, এখনো বেলাটটা কত সুন্দর আমার আল্লাহ রাখলো। আল্লাহ বলে, হে গোলাম, তোর এই 3.5 হাত বডিটা এমন একটা সময় হবে দুনিয়ার জমিনের মধ্যে তোর সন্তান, তোর বাবা, তোর মা, তোর ভাই, তোর আপনজনেরা মুখের ভেতরে চামিচ দিয়া মরণের আগে পানি দিবে, দুই গাল বেয়ে বেয়ে পানিগুলি জমিনে গড়ায়া গড়ায়া পড়বে। সন্তান বলবে, তাকাইয়া দেখ আমার বাবা নাই, তাকাইয়া দেখ আমার মা নাই, তাকাইয়া দেখ আমার আদরের ভাই নাই, তাকাইয়া দেখ সমাজের মাতুব্বার নাই। এই শুরু হয়ে যাবে কান্নার আওয়াজ। কেউ বলবে বাঁশ কাটবো, রই পাতা দিয়া গরম পানি কর, কাপড়ের কাপড় আনতে বাজারে যা। কেউ বা আবার কবর করার জন্য 3.5 হাত ঘর করার জন্য পাগল হয়ে যাবে, সেখানে হাজির হইয়া কবর করবে। এইদিকে তোমারে আমারে ঘর থেকে নামাবে। ও পর্দার অন্তরালার মা বোনেরা, মাইকের আওয়াজ কানে যায়, ও মা বোন, নাকের ফুল নাকে রাখবে না, কানের দুল কানে রাখবে না, গলার চেইনার সার গলায় রাখবে না, পায়ের নুপুর পায়ে রাখবে না। ও পর্দার অন্তরালার মা, সুন্দর জামা কাপড় রঙিন গুলি খুলিয়া পাতলা পাঁচখানা কাফনের কাপড় পরাইয়া সন্তান বলবে, দেখ আমার মা নাই, যেই ঘরের দরওয়াজা দিয়া নতুন বউ হইয়া ঢুকছো গো মা, ওই ঘরের দরওয়াজা দিয়া একদিন মরা লাশ হইয়া বের হবা। এ যুবক ভাই, তোমার হালাত আমার হালাত কি হবে জানি না। রাস্তাঘাটে চলি, কত হুন্ডা অ্যাক্সিডেন্ট দেখি, কত বাসের অ্যাক্সিডেন্ট দেখি, কত প্রাইভেটের অ্যাক্সিডেন্ট দেখি। সামনেই দেখলাম ডোলে সব মাটির সাথে মিশায় দিল, তার লাশের চিহ্ন মাত্র পাওয়া যায় না। এই মাথাটা, চেহারাটার কোনো চিহ্ন নাই, একেবারে পিচ ঢালাই রোডের সাথে গলে গেল, বডিটা পড়ে রইল। এরকম কত মৃত্যু হয়। তোমার আমার মরণটা কখনো হবে জানা নাই, তোমার আমার মরণটা কিভাবে হবে জানা নাই, তোমার আমার মরণের সময় কালেমা নসিব হবে কিনা তাও জানা নাই, তোমার আমার মরণের সময় সন্তানেরা, আপনজনেরা, রক্তের আপনেরা মুখের ভিতরে চামিচ দিয়া পানি দিতে পারবে কিনা সেটাও জানা নাই। ওয়াফিহা নুঈদুকুম, ওই কবর জগতে তোমারে আমারে নিয়ে যাবে। এ পর্দার অন্তরালার মা, সন্তানটা যদি কোরআনের হাফিজ হয়, সন্তানটা যদি মাওলানা হয়, সন্তানটা যদি কোরআনের আলেম হয়, এ যুবকে, কিশোরে, তরুণে, দাড়ি পাকা চুল পাকা মুরব্বী বাবা, সন্তানটা যদি আলেম হয়, হঠাৎ করিয়া যারা কানবে তারাও বলবে, আমার বাবারে কষ্ট দিস না রুহের ভেতরে, এত জোরে জোরে কাঁদবি না, আমার মা কষ্ট পাবে, আমার বাবা কষ্ট পাবে। হঠাৎ করে আওয়াজ দিয়া বলবে, আল্লাহর কাছে চোখের পানি ফেলে দোয়া কর, তোদের দোয়ার ফসলেই আল্লাহ আমার আব্বা আম্মাকে মাফ করে দিবে। সন্তান যদি আলেম হয়, মরণের আগে মাথার কিনারায় বৈশা সূরা ইয়াসিনের তেলাওয়াত করবে। শয়তান আর বাবা তোমারে ধোকা দিতে পারবে না, মা তোমারেও ধোকা দিতে পারবে না।
পারবে না।
ইমানের সাথে মরণ হয়ে যাবে।
ইমানের সাথে
এরপরে একটা কথার জবাব দেবেন আপনারা মহাব্বতের নজরে। আমার সাথে আপনার সাথে জমি নিয়েও দ্বন্দ্ব নাই, টাকা নিয়েও দ্বন্দ্ব নাই। আমার বাড়ি বরিশাল, আপনার বাড়ি কি কি সিরাজগঞ্জ সদর। একটু মহাব্বতের নজরে বলেন না ভাই, নিজের সন্তান আলেম হইয়া জানাজা দিলে দরদ বেশি না ভাড়াটিয়া মৌলবী আইনা জানাজা দিলে দরদ বেশি? নিজের সন্তান জানাজা দিলে কি যে দরদ, নিজের নাতি জানাজা দিলে কি দরদ, নিজের ভাই জানাজা দিলে কি দরদ। যখন জানাজা দেওয়ার জন্য আপনার আমার খাটিয়া লাশটা সামনে চলে আসবে, বক্তব্য দিবে সন্তান, আমার বাবা যদি কিছু করে থাকে ভুল ভ্রান্তি ক্ষমা চাই, কাঁদবে কাঁদবে কাঁদবে, কেঁদে কেঁদে বলবে, হঠাৎ করে আওয়াজ আসবে, মা আপনারা সবাই মাফ করে দিবেন। সন্তান জানাজা নামাজ পড়ায়, যেই জানাজার নামাজ সন্তান পড়ায় 5-6 মিনিটে, অন্যে পড়ায় দেয় 2 মিনিটে। আবেগ নিয়ে জানাজা পড়ায়, চোখের পানি ফালাইয়া কান্না করে জানাজার নামাজ পড়ায়। যখন দোয়া পড়ে, আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। যখন দোয়া পড়ে, দুরূদ পড়ে, নামাজ যখন শেষ হয়ে যায়, আদরের সন্তান কলিজার ধন যখন খাটটার খাটিয়াটার পায়াটা ধইরা কবরের দিকে নিয়ে যায়, তখন সন্তানের বাবা কয়, দোয়া কর, আজকে আলেম বানাইছি, তোর মতো সন্তানের জানাজা আমি পাইলাম, আমার মতো ভাগ্যবান বাবার কেউ নাই, আমার মতো ভাগ্যবান মা আর কেউ নাই। ও সন্তান, টাকা কামাই করার করবি আর সেই টাকা দিয়ে আমি খাবো চলবো, এই জন্য মাদ্রাসায় পড়াই নাই। তোরে কোরআনের হাফেজ বানাইতে আমার জীবনের ঘাম ছুটে গেছে। কত রিস্কাওয়ালার সন্তান কোরআনের হাফেজ, কত দিন মজুরি কাজ করনেওয়ালার সন্তান কোরআনের হাফেজ মাওলানা, বড়দের বড় লোকের সন্তান IA BA MA BA doctor doctor engineer হয়। মাদ্রাসায় পড়ার সৌভাগ্য বেশি হয় না। যত আলেম কারি হাফেজ মাওলানা মুফতি মুহাদ্দিস মুফাসসির মুহাক্কিক দেখবা, অধিকাংশই গরিবের সন্তান। এরে আল্লাহর গোলাম, যখন কবরে রাইখা মাটি দিয়া বুকের উপরে হাত রাইখা বলে, দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ ফি সাবিলিল্লাহ বলিয়া যখন আস্তে করে বাঁশ দেওয়া শুরু হয়, বাঁশের ছাদ দিয়া, কলা পাতা চাটাই দিয়া, মাটি দিয়া সবাই চলে গেছে। হাফেজ সাহেব আর যায় না, মাওলানা যায় না, মুফতি যায় না। কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় সূরা ইয়াসিন তেলাওয়াত করে। কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়ায় সূরা আর রহমানের তেলাওয়াত করে। কবরের কিনারায় দাঁড়ায় দাঁড়াইয়া ফোবায়া ফোবায়া কান্না করে আর বলে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, তুমি আমার বাবার উপরে রহম করো, মায়ের উপরে রহম করো। তুমি যদি আমার বাবারে এখন সাপ দিয়া কামড়াও, সন্তান হিসাবে দেখব না, সাহায্য করতে পারবো না। আমার মা এত কষ্ট করে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, ওই মা আজকে কবরে চলে গেছে। আল্লাহ, তুমি আমার মার কবরের আযাব মাফ করে দাও, মার কবরে তুমি আগুন জ্বালাইও না। চোখের পানি ফালাইয়া কান্নার আওয়াজ। এ যুবক, এ পর্দার আড়ালের মা, দাড়ি পাকা, চুল পাকা মুরব্বী বাবারা, নিয়াত করো নাতিটারে কোরআনের হাফেজ বানাবা, আলেম বানাবা। দুনিয়ায় কামাই খাওয়ার জন্য না, কবরে শান্তি পাওয়ার জন্য, আখেরাতে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য। এই চিন্তা ভাবনা করে সন্তানটারে কোরআনের হাফেজ বানাইবা, মাওলানা বানাইবা, মুফতি বানাইবা। এই জগতে যদি নেককার সন্তান রেখে যেতে পারো, হাফেজ, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুহাক্কিক রেখে যেতে পারো, কবরে যাওয়ার পর তোমার আমলনামা বন্ধ হতে পারে, সদকায়ে জারিয়া হিসাবে কবরে নেক পৌঁছাইতে বন্ধ হবে না।